আমি যতই ভাবি কাজের মধ্যে অ্যাক্টিভ থাকবো, চলো আগের দিনই তোমাদের বললাম আজ থেকে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করব, কিন্তু দেখো ভগবান সেটা চায় না। মানে বাধা বিপত্তির আর শেষ নেই জানো তো। দুদিন ধরে একটা ভিডিও করতে পারার মানে করতে পারছি না, সেরকম টাইম পাচ্ছি না। দেখেছো, একটু কথা বলতে বসেছি আর কুকুরগুলো চেঁচিয়েই যাবে। আজ সকালবেলায় ঘুম থেকে উঠেই মানে দুজনের মধ্যেই একটু ঝামেলা বেঁধে গেছে। ঝামেলা বাঁধার কারণটাও একটু পরেই তোমরা দেখতে পারবে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিছুক্ষণ ঝগড়া হলো, চেঁচামেচি হলো। আসলে কি বলতো, কথা যদি কেউ না শোনে তখন আর কিছু করার নেই। দেখো সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, সময় সময়ের মতো কিন্তু ঠিকই চলে যায়। কতবার ওকে বললাম বেরাতে হবে না, কিন্তু কথা কিছুতেই শুনবে না। দেখেছো, প্লাস্টারের ওপরে ক্রেপ ব্যান্ডেজ ভালো করে বাঁধলো, যেহেতু পায়ে জুতো পরতে পারবে না। অনেক কষ্টে পুরনো একটা প্যান্ট খুঁজে খুঁজে বার করলো, যেটা অনেক কষ্ট করে পায়ে ঢোকালো, প্যান্টটাকে টেনে হিঁচড়ে পায়ে ঢোকালো। হাঁটতে খুব একটা তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হচ্ছে না, কিন্তু কি বলতো, এই দেখো যন্ত্রপাতির ব্যাগ নিয়ে রেডি হয়েছে, কাজে যাবে। এই দুদিন তিন দিন হলো ও গাড়ি চালাচ্ছে, আর যেই দেখতে পেয়েছে গাড়িটাও চালাতে পারছে, এইবার ওর কথা আমি কলকাতার দিকে যাব। আমি বাবা শোনার পরে বাবা, দিদি শোনার পরে দিদি, শাশুড়ি মা শোনার পরে শাশুড়ি মা, সবাই বারণ করেছি জানো তো। এমনকি সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেও চেঁচামেচি হয়েই গেল কতক্ষণ, কিন্তু কে কার কথা শোনে। প্লাস্টিকটা পায়ে পেঁচাবে না, বলছে যন্ত্রের ব্যাগের মধ্যে নিয়ে নিই, সাইডে গিয়ে যদি বাথরুম টাথরুম পায় তখন প্লাস্টিকটা পায়ে পেঁচিয়ে যাব। মনস্থির যখন করেই নিয়েছে যে আজকে কাজে যাবে, কাজেও বেরাবেই। তোমাদের দাদাভাই হচ্ছে এরকম মানুষ জানো তো। আর সত্যি কথা বলতে কুঁড়ে লোকদের কিন্তু মানে এইসব হলে বেশ কোনো চিন্তা হয় না, কিন্তু যেই কটা দিন হলো তোমাদের দাদাভাইয়ের পা দেখো এক পায়ে জুতো পরতে পারে আর এক পায়ে পারে না। তো যেই কদিন হলো একটু পাটা ঠিকঠাক হয়েছে, গাড়ি দেখছে ঘোরাতে পারছে, গাড়ি নিয়ে চালাতে পারছে, তবে থেকেই আরম্ভ করেছে আমি এবার কাজে যাব। আজকে যাচ্ছে হাওড়া। তো কাজ যদিও বা ও করবে না, কিন্তু দেখো এই ট্রেনে বাসে করে জার্নিং করে যাওয়াটাও কিন্তু একটা পরিশ্রমের ব্যাপার। ওইভাবে এক পায়ে জুতো পরে খালি পায়ে, কথা কিছুতেই শুনলো না, বেরিয়ে গেল। আমি আমার মতো চেঁচিয়েই গেলাম সকাল থেকে। কে কার কথা শুনে এক কান দিয়ে ঢোকালো, এক কান দিয়ে বার করলো, বললো কিচ্ছু হবে না। কিন্তু দেখো আমরা বাড়িতে বসে আমরা আর কি করতে পারি, চিন্তা ছাড়া তো কিছু করতে পারি না। বারবার করে শুধু ফোনই করছিলাম যে ঠিক মতো পৌঁছেছে নাকি, কারণ এই সময়টা না সকাল টাইমটা ট্রেন খুব ভিড় হয়, অফিস টাইম থাকে তো। আমার ওইটাই চিন্তা হচ্ছিল, ভিড় ট্রেনে উঠে যাবে, পায়ে যদি লাগে, কেউ যদি পাড়া দিয়ে দেয় কি হবে। তো আমি তো আমার মতো চিন্তা করতে করতে বসে আর থাকিনি, ও বেরিয়ে যাওয়ার সাথে সাথেই, ও থাকতে থাকতেই দেখলে আমি কাজে হাত দিয়ে দিয়েছিলাম, বাসনগুলো মাজলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। তারপরে ও চলে গেল, বাসি ঘরঠর তো তার আগেই ঝাড় দিয়ে নিয়েছি, উঠোন টুঠোন ধুয়ে নিলাম, মানে সিঁড়ির ঘরঠর ধুয়ে নিলাম।
তার মধ্যেই আসলো সবজিওয়ালা কাকু, তো মিষ্টুর জন্য শাক নিয়ে নিলাম চার আটি। তো ভেবেছিলাম বাজারে যাব মিষ্টুর শাকটা আনতেই, কিন্তু দেখলাম শাক নিয়ে চলে এসছে, আর বাজারে যাওয়ার দরকার নেই। এরপরে তাড়াতাড়ি করে স্নান করব, করে তারপরে ঢুকবো ঠাকুর ঘরে। অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু পুজোটা এখন আর দেওয়া হবে না, কারণ আজকে আমাদের এখানে ফুল বসেনি, বাড়ির সামনে যে ফুল বিক্রি হয় ফুল বসেনি, তো সেই কারণে বাজার থেকেই ফুল আনতে হবে। পরে মেয়ে গিয়ে নিয়ে আসবে, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি। তো পরীক্ষা শেষ, এখন পড়া একটু চাপ নেই, পড়ার কোনো চাপ নেই। ভাবলাম ঠিক আছে চলো দুটো দিন আরাম করে নিক, এই তো আবার টুয়েলভে উঠবে, আবার পড়াশোনার চাপ পড়ে যাবে। আমি আমার কাজকর্ম শেষ করে আসলাম। তো তোমাদের দাদাভাই কে ফোন করলাম, কাজ করে এসেই আগে ফোন করলাম, বললো এখনও ট্রেনে আছি, ট্রেন থেকে নামিনি, কোনো অসুবিধা হচ্ছে না, আমি ঠিকঠাক মতো পৌঁছে যাব। তো যাই হোক, তারপরে ফোন টোন করে দেখো জামা কাপড় ছেড়ে নিলাম, এখনও স্নান করিনি, স্নান করব করিনি, ভাবলাম না স্নান এখন করব না। তো আজ যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম যে গোপালকে তুলে একদম ঠাকুর ঘর ঠর মুছে, সকালবেলায় আর ঠাকুরের ঘর ঠরগুলো মাজা হয়নি, ওগুলোকে সব বার করে নিই, বার করে সব রেখে দিয়ে আসলাম। আর করতে করতে আমার পেয়েছে প্রচণ্ড জল পিপাসা, তো এখন একটু জল খাবো আগে, ঠান্ডা আর গরম জল মিলিয়ে খাবো, কারণ ফ্রিজের এত ডাইরেক্ট ঠান্ডা জলগুলো খাই না, কারণ খুব রাত্রিবেলায় করে গলা ব্যথা করে। একটুখানি জল খাবো দাঁড়িয়ে শান্তি করে। আর সত্যি কথা গেলাসে গেলাসে জল খেতে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, এখন আর খেতে ইচ্ছে করে না জানো তো, বোতলে আমার জল খেতে ইচ্ছেই করে না। রান্না বান্না করবো, রান্না বান্না জোগাড় করতে নিয়েছি। দেখো এখানে অনেকটা ছোলার ডাল ভেজালাম, দেড়শো মতো ছোলার ডাল ভেজালাম। তো এটা দিয়ে আজকে তরকারি রান্না করব, একটু বড়া করে তরকারি রান্না করব। তো সেই কারণে না ধোকা করব না, ধোকার মতন করেই করব, কিন্তু ধোকার কাটিংটা করব না, এমনি বড়া করে তরকারি করব। আমি তো বেশিরভাগ মুসুরির ডাল দিয়ে বড়া করেই তরকারি করি, কিন্তু আজকে ভাবলাম ছোলার ডাল দিয়ে করি, ভালো লাগে বেশ খেতে। ওদিকে ছোলার ডালটা ভিজিয়ে রেখে আসলাম, আর সবজিওয়ালার থেকে একটুখানি সবজিও নিয়েছিলাম, তো সেগুলো রেখে আসলাম। ভাবলাম আগে ঠাকুরের বাসনটা মাজি, কারণ বেলা বাড়ার সাথে সাথে না কলপাড়ের এখানটা প্রচণ্ড রোদ পড়ে যায়, তো সেই কারণে ভাবলাম ঠাকুরের বাসনগুলো মেজে নিই। এই দেখো রোদ্দুর তো আস্তে আস্তে চলেই এসছে। সকালবেলা কাঁচা ধোয়া সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু আজকে স্নান করিনি। ভাবলাম দুপুরবেলা রান্নাবান্না করে একেবারে স্নান করব। আর পুজোটাও আমি দিতে পারিনি আজকে আর, কারণ পুজো যেহেতু ফুল টুল আনা হয়নি, মেয়ে ফুল নিয়ে আসবে, তারপরে একেবারে ও বেলাতে পুজো দেবে। আমি ঠাকুরঘর একদম মুছে টুছে আজকে সব পরিষ্কার করে রেখেছি, যেরকম ওপরের টাইলস ফাইলসগুলো মুছি সব করে রেখেছি, শুধু ও ঠাকুরকে স্নান করিয়ে শাড়ি ঠাড়ি পরিয়ে মেয়ে পুজো করবে। মেয়ে তো শাড়ি পরাতে পারে না, আজকে বলেছি ঘাগরা পরিয়ে দিতে। যাই হোক দেখো এখানে যেহেতু সকালবেলায় সব ধুয়ে পরিষ্কার করা, তো সেই কারণে এখানেই উপর করে দিলাম বাসনগুলো, নাহলে জলের দাগ হয়ে যাবে। আর তার মাঝখানেই চলে এসে অনেকগুলো কাজ করে নিয়েছি। ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েই সবজি কাটলাম। ভাতও এদিকে ফুটে গেছে, দেখো আমি তো ভাত তো ইন্ডাকশান ওভেনেই করি। তো কাজ করছি ঠিকই, এত ঘুম পাচ্ছে না, এই সময়টা আমার খুব ঘুম পায় জানো তো, ঠিক এগারোটা সাড়ে এগারোটা বাজবে আর নতুন দেখেছি এটা, আমার ঘুম পাওয়া আরম্ভ হয়। রান্না বসাবো কি, রান্না করতে ইচ্ছেই করছে না। আর সত্যি কথা বলতে আজকে প্রায় ধরো কুড়িটা দিন পর তোমাদের দাদাভাই বেরিয়েছে কাজে, তো সেই কারণে আরও আমার ইচ্ছে করছিল না যে কাজকর্ম করতে, শুধু চিন্তা হচ্ছিল যে ঠিকমতো পৌঁছাতে পারলো কি না, পাটা কীরকম আছে। আর সত্যি কথা সব থেকে বেশি খুব কষ্ট লাগছিল জানো তো, সেরকম যদি অবস্থা থাকতো হয়তো সত্যি কাজে ওরও হয়তো মন চায়নি, কিন্তু ওই যে বলে না সব পরিস্থিতির কথা চিন্তা করেই আর কিছু করা যায় না। চিন্তা করতে করতে আর কি করবো বলো, আমাদের মতো মধ্যবিত্ত সংসারে চিন্তা করার বাইরে আর কিছুই হয় না, শুধু চিন্তাই করে যাই আমরা। এদিকে রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি, পাঁচমিশালি তরকারি করব, অনেকগুলো সবজি কেটেছি, আর কালকের ডাল ছিল, আগের দিনের ডাল করা ছিল, তাই একটু বেগুন ভাজা আর পটল ভাজা হবে, আর ওই বড়ার তরকারিটা হবে। এই দেখো ভাত হয়ে যাওয়ার পর <clears throat> ভাত উপর দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল অনেকটা রয়ে গেছে, সেটাও গরম করে রেখেছি। এদিকে বেগুন ভাজা করেছি আর পটল ভাজা করেছি। এরপরে আজকে হচ্ছে মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা, এই কারণে আমি আরও একটু তাড়াতাড়ি করছি, একটু আজকে বেলা করে বেরাবো ডাক্তারের কাছে। তো ভাবলাম রান্নাটা করে যাই, তো এরপরে রান্নাঘরটা পরিষ্কার করেই আমি বেরিয়ে যাব। তো আজকে আর আলাদা করে রান্নাবান্নাগুলো দেখাতে পারিনি তোমাদের, তো সেই কারণে ভিডিওটাও পুরো কভার করতে পারিনি, কারণ হসপিটালে গিয়েই আমার প্রচুর দেরি হয়ে গেছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট করেই তারপরে আমি গা হাত পা ধুয়ে তারপরে চলে যাব হসপিটালে। তো আজকে একটু লেট করে নিয়ে গেছিলাম, ভাবলাম চলে এমনিই বেলা হয় আসতে, তো একটু লেট করে যাব। ঘর পরিষ্কার করতে গিয়ে হঠাৎ করে কি করে জানি না পর্দাটা গুটিয়ে রাখতে গিয়ে ঘড়িটার মধ্যে লাগলো, আর ঘড়িটা তখন থেকেই ধুম করে পড়ে গেল ওপর থেকে। অনেক কষ্টে চেয়ারে উঠে ওপরে ঘড়িটা তো লাগিয়েছি, কিন্তু দেখি ঘড়ির আর টাইম ঠিক হচ্ছে না। দেখো এখন বাজে এই সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো, সাড়ে বারোটায় বেরাবো, তো সেই কারণে একটু হুড়োপাড়ি করে রান্না বান্নাগুলো করছি।
দোনমনো করছিলাম স্নানটা করবো কি করবো না, কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। তারপর দেখলাম না ঘেমে টেমে একদম এক হয়ে গেছি, স্নান না করলে হবে না। সবই করে গেলাম, শুধু ঘরটা মোছা হলো না, পুজো শুধু ঘরটা মোছা বাকি, রান্নাঘরটা সব পরিষ্কার করে গেছি। মেয়ে শুধু ঘরটা বেলায় মুছে স্নান করে নেবে, সমস্ত কিছু করে গেলাম। আর জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ মেয়ে দোকানে গেছে, কারণ এই পাশে জানলাটা দিই না খুব ভয় লাগে যদি সাপ ঠাপ ঢোকে, জানলাটা বন্ধ করে দিয়েছি। আমি আর এখন বাপের বাড়ির ওদিকে যাব না, কারণ ওদিকটায় গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি যেইখান থেকে গাড়িটা যাবে ওই রাস্তার মোড়ে আমি দাঁড়ানো থাকবো। দিদিকে ফোন করে দিলাম যে সমস্ত কাগজপত্রগুলো যাতে ও নিয়ে নেয়, তো আমি ওখান থেকে চলে যাব। তারপরে ডাক্তার দেখানো হয়ে গেলে বাপের বাড়িতে যাব। রান্নাবান্না সব করেই গেছি, মেয়ে খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আমি আর এই বেলা আসবো না, বিকেলবেলা। ঠিক আছে চলো, আর বক বক করছি না। জামা কাপড় টাপড় সব মেয়েকে বলেছি ওগুলো তুলে দিতে, ওগুলো তুলে দেবে। আমি আমার মতো এবার রেডি হয়ে গেছি, এবার একটু ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে যাবো। আর একটা জলের বোতল নেবো, কারণ এমনি সকাল থেকে খুব মাথা যন্ত্রণা আরম্ভ হয়েছে আর গা হাত পাটা খুব কাঁপছে। আমার ওষুধটা নেবো আর একটা জলের বোতল নেবো ব্যাগে করে। ঠিক আছে, চলো আর দেরি করবো না, নাহলে ওরা আবার অটো নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবে। পরে কথা হচ্ছে এসে।
ঘড়ি দেখাচ্ছি তোমাদের কটা বাজে। না, ডাক্তার দেখাতে আজকে বেশি টাইম লাগেনি, কিন্তু আজ এইবার নতুন করে মাকে ফিজিওথেরাপি করতে দিয়েছে। মার হাতে প্রচণ্ড সমস্যা হচ্ছে। তো তোমাদের দেখো এই কিছুদিন আগেই আমি বললাম ভাইয়ের সাথে চেন্নাইতে মা যায়নি, মার শরীর ভালো আছে, কিন্তু কি বলতো মার শরীরের কোনো ভরসা নেই, এই ভালো এই খারাপ। বসে আছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, থেরাপি করানো হয়ে গেছে, বসে আছি। দেখেছো কটা বাজে? তো বসে আছি, এখন গাড়িওয়ালাকে ফোন করেছি, গাড়িওয়ালা আসবে, তারপরে বাড়ি যাব। এই যে এরপরে বাড়ি গেছিলাম না, আর কোনো ভিডিও করতে ইচ্ছে করছিল না। তো তারপরে বাড়ির থেকে এসেছিলাম আটটার সময়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে শুক্রবার সকালবেলা। ওইটুকুনি ভিডিও, দশ মিনিটের ভিডিও তোমাদের সঙ্গে কি শেয়ার করি, কালকে আর করা হয়নি। এসে তারপরে রাত্রিবেলায় আর ইচ্ছে করছিল না, ওই যে শুয়ে পড়েছি, রান্নাবান্না তো সব করাই ছিল, একটু ভাত করতে হয়েছিল, শুধু উঠে একটুখানি ভাত করেছিলাম, আর শরীর চলছিল না। তারপরে তো সকালবেলায় উঠলাম, আজকে বেশ ফ্রেশই লাগছিল, কারণ কালকে রাত্রিবেলায় ঘুমটা খুব ভালো হয়েছে। তো তোমাদের দাদাভাই আজকে আর কাজে যায়নি, কালকে যেহেতু কাজে গেছিল, তো সাইড বুঝিয়ে দিয়ে এসছে লেবার দুজনকে, ওরা আজকে চলে যাবে। ও আবার আজকে বেরাবে না, আবার কালকে বেরাবে। বললো ওদের বুঝিয়ে দিয়েছি, ওরা কাজ করুক। দেখো এখন হয়তো লাভটা একটু কম হবে, যেটা তোমাদের দাদাভাই নিজের হাতে কাজ করতো, দুটো টাকা চোখে দেখতে পারতাম, সেটা হচ্ছে এখন লেবারদের দিতে হবে। ওই মানে সবার মাঝখান থেকে যেইটুকুনি আসে তো সেইটুকুনি অনেক এখন আপাতত মোটামুটি সংসার চালানোর জন্য। অনেক দিন দোকান সদাই আনবো আনবো করে আনাই হচ্ছে না, জানো না, ঘরে কিচ্ছু নেই, তো কোনো রকম টেনে টুনে সংসার চালাচ্ছিলাম। কিন্তু তারপরে ভাবলাম না কিছু তো আনতেই হবে, ওই একটু একটু করে আনছি তো ওতে চোখেও লাগছে না, টাকাও বেশি খরচা হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই সকালবেলা দেখো গেছিলো বাজারের দিকে, গাড়ি নিয়েই গেছিলো বাজারের দিকে। সকালবেলা উঠে আমার আশি বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে তোমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার স্নান করা হয়ে গেছে, সকালের টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো যা কালকের ভিডিওটা তো একটুখানি করে রেখে দিয়েছি, চলো আজকে সকাল সকাল থেকে আবার আরম্ভ করি। আজকে সকালবেলায় রান্নাবান্না সেরকম একটা ব্যাপার নেই, কারণ কালকের তরকারি অনেকটা রয়েছে, তো রান্নাবান্না করবো না। তোমাদের দাদাভাই বললো শুধু ভাত করো আর কালকের যা তরকারি আছে ওগুলোই খেয়ে শেষ করো, কারণ আজ হচ্ছে শুক্রবার আর কাল হচ্ছে শনিবার, তো আমাদের আবার শীতল পান্তা রয়েছে। তো সেই কারণে ভাবলাম যে একটা কাজ করি, আজকে যা তরকারি আছে এই বেলাটা খেলেই আমার শেষ হয়ে যাবে, একেবারে ধোয়া মোছা পরিষ্কার করে বিকেলের জন্য ওই পান্তা ভাত আর বড়া রান্না করব। কালকে যেহেতু শীতল শীতল পান্তা।
তো সেই কারণেই আর রান্নাঘরটা ধরতে নিয়েছি। তো তোমাদের দাদাভাইও সকালবেলা বাজার থেকে দেখলাম অনেক মানে মোটামুটি চলার মতো দোকান সদাই নিয়ে এসছে। আমারও রান্নাঘরটা অনেক দিন পরিষ্কার করা হয় না। সত্যি কথা বলতে এই ভিডিও তোমাদের সঙ্গে অনেক দিন শেয়ার করিনি, আর তারপরেও কি বলতো মন মেজাজ ভালো নেই, সত্যি কথা কোনো কাজকর্মও ভালো লাগে না। তো সেই কারণে ভাবলাম না রান্নাঘরটা চলো পরিষ্কার করি, যেহেতু সকালবেলার দিকে একচেটিয়া অনেক কাজ হয়ে গেছে, এখন তো শুয়ে বসেই থাকবো, আরও বেশি শরীর খারাপ লাগে। আর শুয়ে বসে থাকলেই না মাথার মধ্যে নানা রকমের চিন্তা ঘোরে। তো ভাবলাম না চলো টুকিটাকি করে রান্নাঘরটা একটু পরিষ্কার করি। তো মাকে নিয়ে আসবো কদিনের জন্য আমার বাড়িতে, কারণ মায়ের খুবই শরীর খারাপ জানো তো। মা এখন রান্না বান্না কিচ্ছু করতে পারে না, হাতে মা একদম কোনো জোর পাচ্ছে না, মার লেফট সাইড খুব প্রবলেম হচ্ছে। তো মার নার্ভের সমস্যাটাও দেখা দিয়েছে, এবার নার্ভের সমস্যাটাও দেখা দিয়েছে, সেই কারণে ফিজিওথেরাপি হবে। তো সেই কারণে প্রত্যেক দিন আমি নিয়ে যাব মাকে। তো সেই কারণেই ওই বাড়ির থেকে মাকে টেনে টেনে নিয়ে আসা একটা মানে অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো কটা দিন মাকে আমার কাছে এনে রাখবো, একটু সুস্থ হোক, ভালো থাকুক, তারপরে আবার বাড়ি পাঠাবো। তো ভাবলাম যে দোকান সদাইও কিছু নেই, তোমাদের দাদাভাই বললো টেনে টুনে আমরা যেইভাবে চলছিলাম চলছিলাম কিছু নিয়ে আসি অল্প স্বল্প করে। তো ওই মোটামুটি একটা টাকার বাজেট রেখেছিলাম যে হাজার দেড়েক টাকার মধ্যে মোটামুটি একটু সব মিলিয়ে মিশিয়ে নিয়ে আসি। প্রতিবার তো এক বস্তা করেই চাল আনি, তবে এবার আর এক বস্তা চাল আনতে পারিনি, এই পাঁচ কেজি মতো চাল নিয়ে এসেছি। আর মোটামুটি একটু সদাইপত্র সব পাঁচশো পাঁচশো করে সব হিসাব করে নিয়ে এসেছি। সব দোকান সদাই ঢাললাম, নিচ টিচগুলো সব বাসন সরিয়ে পরিষ্কার করলাম। আর কৌটোয় সদাইগুলো ঢালার পরে তারপরে দেখছি কৌটোর ওপরগুলো না নোংরা নোংরা লাগছে, যেহেতু গ্যাসের পাশে ওই র্যাকটায় থাকে তো একটু চিটচিটে লাগছে। আবার ওপর থেকেই কৌটোগুলোকে একটুখানি মেজে ধুয়ে পরিষ্কার করে দিলাম। তো কাজে একবার হাত দিলে দেখবে তখন আর না মানে কোনো দিকে ধ্যান থাকে না, তখন কাজের মধ্যেই ডুবে থাকতে ইচ্ছে করে। তো দেখো কৌটোগুলো কিন্তু এমনি পরিষ্কার, ভেতর থেকে পরিষ্কারই, কিন্তু এই যে বাইরে দিয়ে একটু পরিষ্কার করে দিয়েছি না, একদম ঝকঝক করছে। রান্নাঘরের পুরো কাজটা করব, কারণ এরপরে যদি মাকে নিয়ে আসবো, মার ফিজিওথেরাপি করাতে নিয়ে যাব, তখন সেইভাবে টাইম পাবো না। আর আর অনেক দিন ধরেই করবো করবো করছিলাম, যেহেতু ওই দোকান সদাই টদাই কিছু আনা হচ্ছিল না, না ওই কারণে মনও লাগছিল না। তো একেবারে ভাবলাম যখন নিয়েই এসছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সব জায়গা মতো রাখি। এখানে আলু পেঁয়াজও নিয়ে এসছে, দেখো একেবারে পাঁচ কেজি আলু নিয়ে এসছে তোমাদের দাদাভাই, পাঁচ কেজি আলু, দেড় কেজি মতো পেঁয়াজ, আদা রসুন সব নিয়ে এসছে। আজকে ওই জলের ভাই জল দিতে এসে তো দেখলাম যে এখানে জলের জারটা খালি হয়ে গেছে, তো ওকে দিয়ে আর ওল্টাইনি। ভাবলাম অনেক দিন এই জায়গাটা পরিষ্কার করা হয় না, দেখো পুরো ঝুল হয়ে গেছে আর ধুলো হয়ে গেছে। তো ভাবলাম এখানটা একটু সরিয়ে এগুলোকে একটু পরিষ্কার করি, আর জলের জারটারগুলোকে একটু মেজে দেবো, আবার একটু পয় পরিষ্কার থাকবে। ঘর তো পরিষ্কারই। তো আজকে এই ডাইনিংয়ের জায়গাটা আর কিচেনটা ভাবলাম একটুখানি পয় পরিষ্কার করে দিই। তো এর বাইরে আর কি কাজ করবো। আর সত্যি কথা বলতে এই যে কটা দিন আগের দিনে ভিডিওতে তোমাদের বললাম না, সেইভাবে ঘরের কাজগুলো করতে পারিনি, যেহেতু একটা কাজ করছিলাম আমি, তো মেয়ে কোনো রকম সত্যি কথা সংসার চালিয়েছে। এই জন্যই বলে বাবা মা না মেয়ে থাকলে বাবা মায়ের কোনো চিন্তা হয় না, জানো তো। কটা দিন আমার মেয়ে সংসারের কাজকর্ম যাবতীয় সব কিছু দেখেছিল, তো সেই কারণে সেইভাবে তো আমার মতো করে গুছিয়ে আর করতে পারেনি, যতটা পেরেছে ততটা করেছে। তো ভাবলাম সেগুলোকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। দেখো ওদিকে জলের ফিল্টারটাকেও মেজে দিলাম, আর এদিকে র্যাকটাকেও একটু মেজে দিচ্ছি, কৌটো তো পরিষ্কার করেই দিয়েছি। এরপরে রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নেব। এই যে জলের জারের সঙ্গে সঙ্গে জল শেষ হতে হতেই জল উল্টে দেয় না, আর এইটা ধোয়ার কথা মনেই থাকে না। দেখেছো কীরকম ঝকঝক করছে, খুব নোংরা হয়েছিল। আর এই দেখো কৌটা কৌটোগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে না, দেখো সব মেজে দিয়েছি। তো মেয়েকে বললাম তুই একটা কাজ কর, একটুখানি মুছে মুছে দে, আমি একেবারে জায়গায় রেখে দেবো। এবার ধরলাম ফ্রিজটা, ফ্রিজের মধ্যে একটু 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 করে অনেক তরকারি জমা হয়েছে, তো সেই তরকারিগুলো আজকে সব খেয়ে দুপুরবেলার মধ্যে শেষ করব। বিকেলবেলা গরম গরম ভাত করব, বড়া ভাজা আর আলু সেদ্ধ দিয়ে রাতে খাবো ঠিক করেছি। আর কালকের জন্য পান্তা ভাত, বড়া ভাজা আর আলু সেদ্ধ ভাতে দিয়ে রাখবো, এই ঠিক করেছি করব। হয়তো তোমরা একটু সাউন্ড পেলে পেতে পারো, ঠিক আছে। আমাদের এখানে এখনও ফাংশন চলছে, মানে ঈদের রেশটা এখনও চলছে, ফাংশন হচ্ছে তো আওয়াজ শোনা যায়। তো দেখো ফ্রিজের সব কিন্তু বার করিনি, কারণ ফ্রিজ আমার খুব একটা নোংরা হয়নি, পরিষ্কারই ছিল। একটু ওপর ওপর থেকে পরিষ্কার করে দিলাম, ডিপটা পরিষ্কার করলাম, আর একটুখানি এই কাচের দুটো বার করে নিয়ে আসলাম, এই দুটোকে পরিষ্কার করলাম। বেলা কিন্তু দেখতে দেখতে অনেক হয়ে গেছে জানো তো, দেড়টা বাজে। তো ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে ইন্ডাকশান ওভেনে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ডাল তরকারিগুলো এরপরে গরম করব। এদিকে অনেক জল ভরে রেখেছি, কারণ ট্যাঙ্কের জল যা গরম, এরপরে আরেকবার স্নান করব, তোমাদের দাদাভাইও স্নান করবে, তো সেই কারণে অনেকগুলো জল ভরে রেখেছি কলপারে। উঠে গেছি রান্নাঘরের ওপরে, দেখো একেবারে যখন রান্নাঘর পরিষ্কারই করতে নিয়েছি, তো ভাবলাম একেবারে টাইলসগুলোকেও একটু পরিষ্কার করে দিই, কারণ এগুলোও তো অনেক দিন ধরে করা হয় না। আর সত্যি কথা কি বলো তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। আমি তো মোটামুটি মাসে দুবার করে করি, এবারও তাই ওই দুবার মতো করলাম। তবে গিরিলটা খুব একটা ভালো করে করতে পারিনি জানলাটা, কারণ ওটা একটু কসবাই দিয়ে ডললে ভালো হতো, ওই চিটচিটে ভাবটা উঠে যেত।
তবু আমি সার্ফ ন্যাকড়া দিয়েই করে রাখলাম, পরে এক সময় জানলাটা করে দেবো। আর খুব ভয়ে ভয়ে আমি এই রান্নাঘরের তাকের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি জানো তো। এক তো সার্ফের জল পড়া থাকে, যদি পড়ে যাই একদম পা হাত পা ভেঙে যাবে। আর দ্বিতীয় নম্বর কথা, আমি মনে মনে ভাবি আমার ওয়েট ওটা রাখতে পারবে কি না, যদি ভেঙে পড়ে যায় ব্যাস তাহলে তো হয়ে গেল। তো দেখো এখানে সুন্দর করে গ্যাসটাও মুছে নিচ্ছি। আর এইখানটায় যেহেতু মশলার র্যাকটা থাকে, ওই জায়গাটা তো প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে মোছা হয় না, ওই জায়গাটা দেখলাম পুরো চিটচিটে হয়ে গেছে, তাই একটু কসব্রাই দিয়ে ভালো করে ডলে দিলাম। কাজকর্ম আমার সবই হয়ে গেছে, ঘরটা ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে দিয়েছি। এই রান্নাঘরটুকু পরিষ্কার করলেই এরপরে ওই ডাইনিং টেবিলটার দিকটা পরিষ্কার করব, তারপরে একটু ঘরটা মুছবো। সকালবেলা একবার ঘর মুছেছিলাম, আজ বললাম না পুজো আচ্ছি সব দেওয়া হয়ে গেছিলো, কিন্তু ওই যে কি মনে হলো না কাজ করি, বসে থাকবো না। এই রান্নাঘরের কাজ করতে গিয়েই চারিদিকটা আবার নোংরা হয়ে গেছে। ডাইনিং টেবিলের কভারটাও আজকে তুলে দিলাম, তো এটাকে ধুয়ে দেবো। মোটামুটি যা আছে জামা কাপড় সেগুলোকে সব বিকেলবেলা জলে ধুয়ে দেবো। তো সেগুলো আর যেহেতু কালকে আর সেরকম একটা কাজ রাখবো না, কারণ কালকে কুলো আসার টাইম, একটু হুড়োহুড়ি করে কাজ করতে হয়, কাঁচা ধোয়া যা থাকবে সেগুলো একটু করেই নেবো টুকটাকগুলো। তো ডাইনিং টেবিলের কভারটা দেখো তুলে দিলাম, আর টেবিলটাকে ভালো করে ভেজা ন্যাকড়া দিয়ে একটু মুছে নিলাম। সাথে সাথে পায়া ঠায়াগুলো মুছে নিয়েছি। আর নিচের দিকে একটা ইসে আছে জানো তো, র্যাক আছে, ওটাও কাচ, তো ওটাও দেখলাম পুরো চিটচিটে হয়ে গেছে। আসলে ওপরের টেবিলটা মোছা হয়, কিন্তু ভেতরেরটা তো প্রত্যেক দিন মোছা হয় না, আর মনেও থাকে না। তোমাদের সঙ্গে কথা বলছি ঠিকই জানো তো, এত সুন্দর ছাদে হাওয়া, আমার মনে হচ্ছে বিছানা পেতে এই ছাদেই শুয়ে পড়ি। তো যাই হোক দেখো ডাইনিং টেবিলটায় না আমি দেখেছি কভার না দিলেই বেশি ভালো লাগে। তো যেহেতু কাঁচটার ওপরে ডিজাইন করা, তো কভারটা না দিলেই ভালো লাগে। কিন্তু কভার না দিলে কি বলতো, ওই স্টিলের থালা ঠালা ঘষাঘষি করলে না মানে কেমন একটা দাগ দাগ হয়ে যায়। তো দেখো সুন্দর করে সব পরিষ্কার করে নিয়েছি। এবার ঘর মোছার জলটা আনবো, ঘরটা মুছবো, ব্যাস তারপরে একটু রেস্ট নেব। ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিয়ে তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করে লাভ নেই, এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।